নমস্কার কবি মানিকচন্দ্র দাসের এরাও আছে স্বাধীনতা কি বটে দিন থেকে শুয়ে আসছি ইয়ার আগে একটি দল গেল ওয়ারাও সুনাইলেখ যে তোরা স্বাধীন আবার তোরাও বলছিস একই কথা তো স্বাধীনতাটা কি ভেঙেই বল কেনে আমরা মুখ্য বেটি গরিব বেটি আমরা কি করি তো সব বুঝব কোনটা স্বৈরতন্ত্র কোনটা বুর্জোয়া লিতি আমরা খেটে খাওয়া মানুষ চারটে নুন ভাত আর সাগে সন্তুষ্ট ছিলা গিলা পড়ছে ওয়ারাই পরে বুঝবেক ডাগর হবেক বুদ্ধি হবেক যখন আনে তো আইন ব্যাক ওয়ারাই বিপ্লব যেটা শুনে আসছি সেই ঢের থেকে ওয়ারাই বুঝব্যাক স্বাধীনতাটা কি নমস্কার